ধরতি আভা অভিযানে 779 গ্রাম পঞ্চায়েত উপকৃত হবে। Bjp নেতৃত্বাধীন সরকার সবসময় জনজাতিদের কল্যাণে কাজ করছে। মন্ত্রী থেকে শুরু করে সকল জনপ্রতিনিধি জনকল্যাণে প্রতিজ্ঞাবদ্ধ বলেই জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
জনজাতিদের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ Bjp নেতৃত্বাধীন সরকার, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার পশ্চিম জেলার বেলবাড়ি আরডি ব্লকের গোবিন্দ কমিউনিটি হলে ধরতি আভা জনভাগিদারি অভিযানের জেলা ভিত্তিক মেগা প্রচার কর্মসূচির সূচনা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, জনগণের ভোটে সরকার গঠন হয়েছে, তাই জনকল্যাণে আমাদের অঙ্গীকার। রাজ্যের 779টি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটি এই প্রকল্পে উপকৃত হবে। তিনি জানান, 20টি দপ্তর এই অভিযানে যুক্ত আছে এবং শিক্ষা, স্বাস্থ্য, সড়ক, পানীয় জল বিতরণ কেন্দ্র, জমির পাট্টা, হোস্টেল নির্মাণ সহ বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে সরকার। তিনি বলেন, 2014 সালের আগে দুর্নীতি দেশ জুড়ে চলত, ত্রিপুরাও বাদ ছিল না। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনজাতিদের আত্মনির্ভর করে তুলতে বহুবিধ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে।
हमने देखा इस तरह उन लोगों को कोई ना सोचा, ना इनके बारे में कुछ करने का इरादा था। और माननीय प्रधानमंत्री जी 2014 में जब प्रधानमंत्री के दायित्व लिए, तब से हमने देखा खास करके ये जो हमारा जनजाति भाई बहन है उनके लिए जिस तरह उन्होंने स्कीम बनाया, एक के बाद एक स्कीम, उसका सेचुरेशन पॉइंट होना चाहिए। खाली वहाँ से घोषणा हुआ है वो नहीं, सबके पास ये पहुँचाना चाहिए। और इस तरह अभी जो जनजातीय आभा उत्कर्ष जो ग्राम अभियान ये शुरू हुआ है, सभी जगह सबको आप देखे हो। अभी आज जो कार्यक्रम हुआ यहाँ पर किस तरह स्कीम का हर चीज़ को हमने दिया, ये अभी पूरा गांव में हमने देखा जो सभी गांव में ये बेनिफिशियरी स्कीम माने किस तरह पहुंचा।
ব্রু শরণার্থীদের পুনর্বাসন থেকে শুরু করে যুবদের কর্মসংস্থানে ব্যাপক পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রায় 19,000 সরকারি চাকরি প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, জেলা শাসক doctor Bishal Kumar, police super doctor Kiran Kumar কে সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকরা। মুখ্যমন্ত্রী এবং অতিথিবৃন্দ বিভিন্ন সরকারি প্রকল্পে উপকৃতদের হাতে চেক এবং আর্থিক সহায়তা তুলে দেন। অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ এবং সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, News Vanguard.